এই গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে কেউ আসিচ্ছে। তাড়াতাড়ি তুই বাড়ির পেছনে জঙ্গলের মধ্যে যাই লুকা যা।
ভাই আপনিও চলেন, দুইজনই লুকাই। হুট করে যদি শামসুই আসে তাহলে আপনার সাথে ঝামেলা করে পারে। উনি কিন্তু পাগলা কুত্তার মতো হয়ে আছে, যাক পাবি তাকে কামড় দিবে।
এই শালা খালি বেশি কথা কয়, আমি চোর না ডাকাত যে কারো ভয় পড়লে ধাক্কা লাগবে। যা যা যা, আমি বাসা পেলে ঢুকলাম।
ভালো কথা বললাম তো শুনলেন না।
কেরে তোতা উনকে ঝাঁকি দিয়ে উঠছু কে, ভয় পাইছু নাকি?
আপনি বাঘ না ভাল্লুক যে ভয় পামো? এত রাতে হঠাৎ করে এটি কোনো সমস্যা নাকি?
সমস্যা তো অনেক, আর তুই তো সমস্যারই ভান্ডার। তে ডন কুন্ডি?
ডন কুটি সেটা হামাক করছেন কে? ওক তো আপনারাই চার পাঁচ দিন ধরে আটকে রাখছেন, দিনের পর দিন নির্যাতন করতেছেন, আর এখন করছেন ডন কুটি। ওর কিছু হলে ভাই আমি কিন্তু কাউকে ছাড় দেবো না, মামলা করবো কিন্তু।
ঠাইটে মারমো একশর, ঘন্টা খানিক আগে পলাছে, তুই সেল্টার দিছু। সব তোর প্ল্যানই হসে, ওক তাড়াতাড়ি বাড়ি করে দিয়ে, না হলে তোর কিন্তু খবর আছে।
দেখেন ভাই, মিছে মিছে যেন ব্লেম দেন না, মুখে যা আসিচ্ছে তাই করছেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। ডন যদি পলেও থাকে আমার কাছে আসে নাই, ওই যে কোনটি গেছে কেমনে কমো, নাই মোবাইল। আর আপনি ইদানিং যা শুরু করছেন এটা কিন্তু খুব বাড়াবাড়ি হচ্ছে, আর পরিণাম কিন্তু ভালো হবে না।
বাড়াবাড়ি হসে, তুই কি করে পারিস করেক, তোকে তো বারবার সুযোগ দিছি, তো স্যার আনার জন্য গেল না কৃষক?
হাবিব ভাই তো গেছিলই, সারিদার নাই কে? আপনি কি চাচ্ছেন সেই কথা কন। দিনের পর দিন হামাগের পিছনে লেগে আছেন, কোনো কাম ঠিক মতো করবে দিচ্ছেন না, আসলে আপনার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য একটাই, সাধারণ মানুষের অধিকার হরণ করিস না, আর ন্যায় নীতি আদর্শ লিয়ে চলে। এই সহজ জিনিসটা অনেকবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তোরা কালপিট, কোনোভাবে বোঝার চেষ্টা করিস না। ডন নিজেকে মধ্যে অনেক বড় কেসার লাগিয়ে দিছে, ওক পালে টান দিয়ে একবার সিরিয়াল দমো।
ওস্তাদ, আশেপাশে খুঁজলাম, অক তো কোনোটিই পেলাম না।
বাড়ির ভিতর আর সাইড সুইট ভালো করে দেখছো?
সব জায়গা তন্ন তন্ন করে খুঁজছি, ওই শালা বাড়িতে নাই। আমার মনে হয় ওই এলাকার থেকে পলাছে।
এ তো তাই, সামনে আয়। এক ঘন্টার মধ্যে ডনেক যদি হাজির না করিস, এই রেস ধরে কেসাল কিন্তু অনেক বড় হয়ে যাবি।
চটডা মারিয়া মোটেও ঠিক করলেন না, এই বিষয়ে আমি কিছুই জানি না।
আবার মিথ্যা কথা কোস, তোর সেল্টার ছাড়া ওই কোনো কিছু করতে পারবি হে? গায়ে রক্তের দাগ লাগাবার চাইছিলাম না, কিন্তু তোর জন্য মনে আবার লাগান লাগবি। তুই যে সবচেয়ে বড় ভিলেন আর কেউ না বুঝুক, আমি ঠিকই বুঝতেছি। এ রে গাড়ি ঘুরা।
শালার কামটা করলো কি, হামাক সামনে পালে তো মেরেই ফেল দিল্লি। যাক এক ফাড়া বেঁচে গেছে, কিছুদিন এই গ্রামে থাকা যাবে না, অবস্থা খুবই খারাপ। কয়েকদিন গা ঢাকা দিয়ে থাকি, পরিবেশ শান্ত হলে আসমনি। শালারা চলে গেছে, ভাইয়ের কাছে যায় এলা সান্ত্বনা দিই, আমার জন্য মিশামিশি চড্ড খালো।
ওস্তাদ, মিশিং আমারও একটু লাগবে, চারদিকে যত শত্রু, আমার চলা কঠিন হয়ে গেছে।
কাছে আরেকটা মেশিন আছে, ওটা তুক দিমনে। আজকাল গোল্লার কিন্তু চলাফেরা মোটেও পছন্দ হচ্ছে না, ওক দেখে রেখে বাস নেবে। নেশা করছে এরা পেরা একদম অপছন্দ, আর ওই সেটাই ধরছে।
আমি সতর্ক করে দেবনি ওস্তাদ। তে এখন কুটি যাবেন?
আস্তানা চল, বিচার তো শেষ হয়নি, আরো কাম আছে।
আচ্ছা যাচ্ছি, কিন্তু ফটিকের তো কিছু হলো না, ওই শালা মনে হয় বাড়িতে লুকে আছে।
লুকিয়ে আর কয়দিন থাকবি? পাছায় তাপ লাগলে চেয়ার চেয়ার করে বাইরে হবি নি। কিছুক্ষণ আগে এমনি তো বারবার ফোন দিচ্ছিল, রিসিভ করিনি, শালা ফাজিল লোক। ফাঁকা রাস্তা আছে, গাড়ি টানেক।
আচ্ছা দিচ্ছি।
ভাই ইনকা করে আর কতক্ষণ বসে থাকবেন? রাত পার হয়ে ভোর হয়ে যাচ্ছে। সলক হয়ে গেলে কিন্তু এর থেকে বাড়ায় পারবো না, ধরা পড়ে যাবো।
চিন্তা করিচ্ছি রে, কুটি জামু, শালা যাওয়ারও তো জায়গা নাই। আরো তিন চারটা ভাই ব্রাদার বানায় পারলে ভালো হলো নি। এখন তো মনে হচ্ছে ঘোরাফেরা তোতা হাবিবের কাছেই যাওয়া লাগবে।
অভিমান না করে সকাল হওয়ার আগেই হাবিব ভাইয়ের আস্তানা ঢুকে যায়, এটাই ভালো হবি নি। আমার তো মনে হয় হাবিব ভাইরা চেষ্টা করছে, শামসুর সাথে বলে পারেনি দেখে ছাড়াতে পারেনি। একটা জিনিস মাথার ঢুকিচ্ছে না, ডন ভাই এত বড় সিদ্ধান্ত কেমনে নিল? সবকিছু পানির মতো ইজি হয়ে গেল।
আছে সেটিং এটা আছে, হলে তুই বুঝবো না, তুই খেলে আমাদের পিছে পিছে থাক আর দেখ। তে চলেক হাবিব ভাইয়ের কাছেই যাই।
আচ্ছা ভাই চলেন।
তুকের দায়িত্বের অবহেলার জন্য আজকের এই পরিণতি দেখা লাগিচ্ছে। বহুতবার কছি যে কাজ করব মনোযোগ দিয়ে করবো, আর তুই যে জিনিস খাওয়া ছেড়ে দিস নি, এটা তো বোঝা যাচ্ছে। এলে ছাইপাশ খালে স্মৃতিশক্তি লোপ পায়, শরীর দুর্বল হয় আর ঘুম ঘুম লাগে। তাই কোনো কাজ ঠিক মতো করতে পারবি না, মনোযোগ অন্যদিকে থাকে।
আমার ভুল হয়ে গেছে ভাই, সেরেতে তো আমি খাইনি, উ আমি জান খাসে।
তোর একটা ভুলের জন্য কত বড় কালার হলাম। আগামীকাল বসার কথা, ওরাই নাই কিলে বসমো। ইচ্ছে করিচ্ছে এক শট দিয়ে জানলা পার করে দেই।
স্যাটের বাল মিজেন এত বড় সাহস পায় তোর জন্যই তো। রাত পার হয়ে দিন হয়ে যাচ্ছে, কারু কোনো হুদিস পেলাম না, এখন কি আর পাওয়া যাবে?
এ মিজেন কুটিরে ওক ডাক দে।
ওই তো ভাই গেটের সামনে ভয়তে কাঁপিচ্ছে।
ভয়ের কি আছে, এটি কাপার কিছু তো হয়নি।
ওস্তাদ, আমার তো মনে হচ্ছে ওই শালারই এর পিছনে হাত আছে, জাহাঙ্গীরের সাথে ওর ভালো সম্পর্ক, হয়তো কোনো কিছুর লোভ দেখাচ্ছে, তাতেই ওই গলে গেছে। এ মিজান, এই তোর আসতে তো দেরি হয় কে, ওস্তাদ ডাকিচ্ছে।
ওনাথ বিশ্বাস করেন, আমার কোনো দোষ নাই। আমি দেখলাম ওরা ঘুম পাড়িচ্ছে, তারপরে একটু বাথরুমে গেছি, এসেই দেখি নাই।
এ শালা, এর আগে কলু যে চা বানাবার গেছি, এখন করছু বাথরুমে গেছিলাম, দেখিচ্ছি তোর মধ্যে ঘিঞ্চি আছে।
আমি তো চা বানাবে নিয়েই বাথরুমে গেছিলাম, দূরেই তো করছি।
এ মিথ্যা কথা কোষ মানে, তুই যদি বাথরুমে গেল নি, মটর দিল নি, মটর দিলে তো অবশ্যই আমি জায়গা পেলাম নি।
মাই, আমি কি একবার গেছিলাম? আমি গেছিলাম মুতপার, এই জন্যে পানি লাগেনি। আপনি তো জানেনই আমি মুতে পানি দিই না, এই অভ্যাস আমার আগে থেকেই আছে।
আপনি এগুলা কি করছেন? আপনি আমি কতবার করে কমু এগুলা গানের সাথে আমি সম্পৃক্ত না।
শালার এগুলো যে কি হচ্ছে, কত রাত যে জায়গা পার করলাম আর ওই রাতে এসে আমার ঘুম ধরলো।
ওস্তাদ ইঙ্গে করে কিছু হবে না, আর পাশা বরাবর না দিলে কোনো ঘটনা ওই স্বীকার করবি না।
এত উত্তেজিত হুজুকে মারার কোনো দরকার নাই।
দেখিচ্ছেন না কিরকম আপনার সামনে লেন্দি করিচ্ছে।
শোন মিজান, একটা নেতাকে উপরে তুলতে কর্মীর যেরকম হাত থাকে, নিচে নামাতেও সেরকমই থাকে। আমার সাথে যারা আছে তারা দীর্ঘদিন হলে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করিচ্ছে। তুই আমাদের দলে যোগ দেওয়ার পর বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, যেমন মাদক। যে ঘটনাটা ঘটছে এর সাথে কেউ না কেউ জড়িত আছে। তুই অলরেডি কথা দুই করছু, একবার কিছু চা বানাচ্ছি, আবার কিছু বাথরুমে গেছিলাম। এটা কিন্তু অনেক বড় সন্দেহের কারণ। তারপরেও তুই কোনো স্বীকারোক্তি দিচ্ছু না। চাইলেই কিন্তু তোর গায়ে হাত তুলতে পারবো, কিন্তু তুলবো না। আজ থেকে আমাদের সংগঠন থেকে তোকে বহিষ্কার করা হলো। সকল ধরনের সুযোগ সুবিধা থেকে তোকে বঞ্চিত করা হলো। আমরা মিথ্যাবাদী পছন্দ করি না। এ মানে ট্রাক গাড়ি বের করে বাড়ির যাবো।
আচ্ছা ওস্তাদ।
তাই বলে জাহাঙ্গীর আমার সাথে এত বড় বেইমানি করবি? সকাল হয়ে যাচ্ছে তাও করে কোনো খবর নাই। আজকের মধ্যে যদি ওই দেখা না করে তাহলে ওকে আর শেল্টার দিব না। এ কে? দরজা খোলা আছে, ভিতরে আসো।
ভাই আমি আসছি।
তোর টেনশনে আমি সারা রাত হলো জেগে আছি, তুই একটা মানুষ হলু বে, কুটি আসিল এতক্ষণ। একের পর এক রাস্তার টহল চলিচ্ছে, আমি তো ভাবছি তোকে আবার তুলে নিয়ে গেছে।
আমি একবারে পাহাড়ের উপরে উঠে বসে আছিলাম, আমাকে ধরবি গ্যাং করে। তবে ভাই দিনের পর দিন আমাদের উপরে তো অত্যাচার করছে, তার প্রতিশোধ নেওয়া লাগবি ভাই।
কষ্ট পাস না, সারানোর জন্য তিন চারবার গেছিলাম, সারাবের পারিনি। দুঃখ কি আমার মনে কম নাকি রে? আমি একজন সভাপতি মানুষ হয়ে শামসুর কাছে কোনো মূল্যায়ন পাইনি, এইবার ওকে বুঝে দেবো এই হাবিব কি জিনিস।
আপনি খালি অর্ডার দেন, আমি ওকে শেষ করবো। ধুকে ধুকে মারছে, না খেয়ে মারছে, পানিতে মারছে।
আচ্ছা যা, অর্ডার দিলাম, সুযোগ পেলে মারিস। তে আবেদ আলী কুটি?
ওই তো নিচে বসে আছে।
অক নিয়ে যায়, খাওয়া দাওয়া করে রেস্ট কর, বাকিটা আমি দেখিচ্ছি।
আচ্ছা ভাই।
যাই হোক ভাই, রাগও করেন না, মন খারাপও করেন না, কপালে যা ছিল তাই হয়ে গেছে। কোলে আমি কোলে ওই শালা পাগলা কুত্তো হয়ে গেছে, যাক পাচ্ছে তাকে কামড় দিচ্ছে, খালি গোয়ার্গি করে থাকলেন। অল্প থেকে বেঁচে গেছি ভাই, অল্প টপকে খালি জঙ্গলের মধ্যে গেছি, না হলে হামাক তো মাইরে পুঁতে ফেল দিল্লি।
তোকে আসলে খুঁজবে আর চর খেলাম আমি, শামসু চর মারা ভুল করলো, এর খেসাটা তোর দেওয়া লাগবি। ভাবছিলাম কয়েকদিন ছাড় দমু, কিন্তু সেই সুযোগ আর পাইলো না। উই পোকার যখন বিগার হয় আগুনে পুড়ে মরে, আর হচ্ছে সেই হাল।
যতদিন ওই বেঁচে থাকবি ওই শালা হামাগের উপর এঙ্কে করে নির্যাতন করেই যাবি। তাতে করে রাজনীতি করে টাকাও ইনকাম করা যাবি না, দল ক্ষমতাতে চলে গেলে এবার ওপর দুইবারই হেরে যাবি।
ভাই আমার আর সহ্য হচ্ছে না, একটু মেশিন দেন, ওই শালাক ফুটো করে ফেল দেবো, তাতে আমার ফাঁসি হয় হোক। ওই শালার জন্য জীবন একবার তেজপাতা হয়ে গেছে, কোনো কাম করে শান্তি নাই।
তোর হাতে রক্তের দাগ লাগান লাগবি না, শুটার আসলে একটু ঠিক করছি, তুই খালি ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আয়। সপ্তাহখানিক দেরি করে এসেছিলাম, কিন্তু এই চরের জন্য শালা কালকেই শেষ করে দেবো। এই তোতা যে কি জিনিস শালা এবার হারে হারে বুঝতে পারবি। মান সম্মান কিছুই রাখে না, সুযোগ পালেই গায়ে হাত তোলে।
ঠিক আছে ভাই, কালকে সকালেই আমি ব্যাংক থেকে টাকা তুলিচ্ছি, আর ওই শালাকার সময় দেওয়া যাবে না। জল বহুত গোড়াছে, এভাবে চলতে থাকলে বন্যা হয়ে যাবে। তাহলে আমি ভাত খেয়ে শুয়ে পড়ি, এখন তো আর খুঁজবে আসবি না।
কোয়া যায় আসপারে তো পারে, ওই শালাটা তো পাগলা কুত্তো হয়ে গেছে, দেখলু না তুই? আপাতত খাওয়া দাওয়া কর, পরেরটা পরে দেখা যাবে নি।
আচ্ছা ভাই, সমস্যা হলে চটকে জঙ্গলের মধ্যে যেমন।
আমাকে এক গ্লাস পানি দিয়ে যাস, নলিটা শুকে গেছে।
কি জোরে চটটা মারছে, ভয়ে পানির পিপাসা লাগছে।
গুনগুন করে কি করছু, যা করলাম সেটা করতো, আর আজকে যা দেখছু মনে কর স্বপ্ন।
আচ্ছা ভাই আনিচ্ছি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হারুন সাহেব, কি অবস্থা? দাঁড়িয়ে আছেন কে, বসেন।
আচ্ছা স্যার বসতেছি। স্যার একটা তো খবর আছে, শামসুর আস্তানার থেকে ডন আর জাহাঙ্গীর পলাইছে।
কি বলেন, আজকে শালাগেরে নিয়ে বসার কথা, পলালো কৃষক?
আমার তো মনে হয় গ্যাঞ্জামেরা আরো বেশি করবি, সেই জন্যে পরিকল্পনা করে পলাইছে।
পলাশে ভালোই করছে, আমাদের উপর থেকে না চাপ কমছে। একবার এমপির চাপ, একবার শামসুর চাপ, এগুলো আর ভালো লাগে না। রাজনৈতিক গন্ডগোলে আমরা আর মাথা ঘামাবার চাচ্ছি না, আপনি কি বলেন?
জি স্যার আমিও একমত, ওরা খালি অকরে স্বার্থে আমাকে ব্যবহার করিচ্ছে, আমরাও এখন স্বার্থে থাকবো। তা স্যার মাস তো শেষের দিকে, টাকা পয়সা কবে দিবি, কোনো আপডেট পাইছেন?
মিটিং শেষে তো আজকেই কবে ছিলাম, এখন তার ওই পরিবেশ থাকলো না। দুই তিন দিন যাক, সুযোগ বুঝে কথা কমনি, এখন তার ওই কথা তোলা যাবে না। তো কলেজের ওই মারামারির আপডেট কি, কয়টা আসামি ধরছেন?
প্রেম ঘটিত বিষয় স্যার, দুইজনই এক মেয়ে ভালোবাসি ছিল, এই নিয়েই সোহাগেক মেরে ফেলে দিছে। প্রেমের মরা জলে ডোবে না, অক ধরে নিয়ে এসে চার্জশিট করে হাজতে পেটে দিছি।
ভালো করছেন। আর এমপি যদি অভিযোগ দেয় তার উপর ভিত্তি করে তদন্ত করবেন, এছাড়া এক পাও লড়বেন না।
জি স্যার, তাহলে আমি এখন উঠি, রাউন্ডে যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
আসসালামু আলাইকুম ভাই, ডাকছেন বলে?
ওয়ালাইকুম আসসালাম। তে আজকাল তো আফজাল মাস্টারের সাথে সেই ভক্কর চক্কর করিচ্ছু, আমরা কি দলের বাইরের লোক নাকি রে?
না মানে হচ্ছে কি ভাই, আমার রাজনীতি তো শামসু ভাইয়ের হাত ধরে, তারপরে এমপি সাহেবের সাথে চলাফেরা করেছিলাম। ব্যক্তিগত কিছু কারণে ওদের সাথে কম মিশিচ্ছি, তাই মাস্টারকে একটু সময় দিচ্ছি।
তে সব মিলে তো একই গ্রুপের মধ্যেই ঘোরাফেরা করিচ্ছ, আর তোর যে ব্যক্তিগত কি সমস্যা সেটা তো জানি। শফিক মাস্টার শামসু যার সাথেই ঘুরিস না কে, তোর বিরুদ্ধে কিন্তু ক্যান্ডিডেট দাঁড়িয়ে দিবি।
ওটা নিয়ে এত চিন্তা করেছি না, সময় যেহেতু আছে ব্যবস্থা একটু হবেই নি। তবে শামসু ভাই যদি এই সিদ্ধান্ত নেয় তাহলে একটু ভুল সিদ্ধান্ত নেওয়া হবে। আমি দীর্ঘদিন হলে প্রচার প্রচারণা চালাচ্ছি, খরচাপাতি করছি, তাই তো সবই জানে।
এটাই রাজনীতি বে, অগরে কি কোনো বিবেক জ্ঞান আছে? যার সাথে থাকবি তাকে বাস দিবি। এই যে জাহাঙ্গীর আর ডনেক আটকে রেখে এত নির্যাতন করলো, অগরে হুদেই আটকে রাখছিল। এমপি আমি কতবার করে গেলাম, স্যারে তো দিলই না, দেখা পর্যন্ত করবে দিল না। কারা সম্মানিত ব্যক্তি সেটাই তো বোঝে না, আসিল যে মাস্তান।
তা শুনলাম ডনরা বলে পলে আছে।
এলাকাটা মিশে উল্টো পাল্টা গুজব ছড়ায়, অগরে হাত থেকে পলে আসা যায়, ওরাই ছেড়ে দিছে। যেটি যাচ্ছিল সেটি যে সুদন খাচ্ছিল, এসপি সাহেবও যায় সুদন দিছে। যাই হোক, এলে ভক্কর চক্কর বাদ দিয়ে তুই আমার সাথে থাকে, তোর সব কাজে সাপোর্ট করবো। আর তোর যে মেম্বার হওয়ার ইচ্ছা ইনশাল্লাহ সেটাও সফল হয়ে যাবি, যা কথা দিলাম।
ঠিক আছে ভাই, তাহলে কালকে আপনাকে বিষয়টা জানাচ্ছি।
ও তুই আবার কালকের লাইন ধরছু, তাহলে তো লাইন ভালো পাচ্ছি না, ঝিরঝিরি।
খাড়ার উপর গ্রুপ চেঞ্জ করবো, একটা ভাবার বিষয় আছে না। তবে আপনি যেটা করলেন এটা মাথার থাকবি, সময় সুযোগ বুঝে চলে আসমু।
দেখ কি করলে ভালো হয়, তবে অগরে পিছে ঘুরলে মেম্বার জীবনে হবার পারবো না। তোর ভালোর জন্যই কথাগুলো কছিলাম, এখন বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তে বিকেলে একটা প্রোগ্রাম আছে, পার্টি অফিসে চলে আসিস, দেখা হবি নে।
আচ্ছা ভাই আসমুনি, গেলাম তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার চাচা, এতদিন পর আসলেন, এই কয়েকদিন কই আছিলেন?
আসবার তো চাচ্ছিলামই, কিন্তু সময়ই হচ্ছিল না। তো এর মধ্যে ফোন দিলাম, ফোন ধরলে না কে?
ধরার প্রয়োজন মনে করিনি দেখেই ধরিনি। আপনি যে খেলা দেখালেন সারা জীবন মনে থাকবি। বারবার বলা সত্ত্বেও ফটিকে হাজির করলেন না কৃষক, কি মনে করেন নিজে?
শামসু তুমি ভুল বোঝো না, আমি এলাকাতে ছিলাম না দেখে ফটিকে কানবার পারিনি, আজকে লিয়ে যাচ্ছি, বাইরে আছে। এ ফটিকে ভিতরে আয়।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আমার কোনো দোষ নাই, সব দোষ ডনের। উই ষড়যন্ত্র করে আমার আর গোল্লার মধ্যে ক্যাসাল বেঁধে দিছে।
এ তুক ডনের সাথে থাকবার কথা কেরা রে? তুই জানিস না ডন কত বড় সিটিং? তুই যে বড় অকাম করছু, গোল্লা যদি মারা গেল নি তোর কি হলো নি ভাবে দেখছো একবার?
শালা ফাজিল তো, মাথার মধ্যে কোনো বুদ্ধি নাই, গোবর ছাড়া। চোখের সামনে থেকে সর সর, তোকে আর দেখতে মন যাচ্ছে না, নাহলে কিন্তু লাত্তিতে বাইর করে দেবো। দেখো শামসু, তুমি ভোটের মধ্যে আমার যে উপকারগুলো করছো এগুলো কখনো ভুলবো না। এই ফটিকের জন্য তুমি জেল পর্যন্তও খাটছো, এটা আমার সারা জীবনে স্বীকার করা লাগবে। এটি কোনো একটা ভুল বোঝার কারণে এই বিষয়গুলো হচ্ছে। যাই হোক, তুমি এলে ক্ষমা করে দাও আর মাথায় রাখো না।
আপনি যত কথাই কন, ডাকা সত্ত্বেও ফটিকে হাজির করলেন না, এটা আমার মাইন্ডে লাগে গেছে। মীমাংসা না করে যার মনে তাই পোলালো, এটা সমাধান না, এটা আরো বড় করার লাইন হলো। বড় যখন হবি খেলা তখন চলবি। এ শামসু ভাটানের লোক না। এসপি সাহেব আজকে বসার দায়িত্ব লিছিল, তার লোক কোথায়? আপনাকে মানে একাই ঢনঢন করে চলে যাচ্ছেন।
ওরা আসবি না, আমি ফোন দিছিলাম, করছে যাবো না।
তাহলে আপনি চলে যান, শরীর খুব খারাপ, রেস্ট লওয়া লাগবে।
আচ্ছা গেলাম তাহলে।
এখন যে সকল বন্দি ভাইদের নাম ঘোষণা করা হচ্ছে তাদের প্রত্যেকেরই জামিন। মোহাম্মদ রানা মণ্ডল, পিতা জয়নাল মণ্ডল, বাড়ি দুপচাঁচিয়া। মোহাম্মদ সাদেক আলী, পিতা সৈকত আলী, বাড়ি ধুনট। কাটাপলাশ, পিতা আরিফ শেখ, বাড়ি শাহজাহানপুর। আপনাদের প্রত্যেকেরই জামিন। আপনারা কাগজপত্র নিয়ে মেইন গেটে চলে আসেন।
ইয়ে, আল্লাহ রহমতে জামিনটা হলো, এবার খেলাটা খেলা লাগবি। এ কেডা আছে রে, আমার কেস কাট আর কাপড় চোপড় গোছ করে দে।